পাপান
দেখো ঘাড়ের ওপরে, মায়ের ঘাড়ের ওপরে বসে আছে। নোংরা বাবা, পাখিটা নোংরা বাবা, এখন পারা যাবে না, ওটা পরিষ্কার নেই। তুমি অনেক কিছু আছে তো খেলো, অনেক খেলনা আছে। ভাত হয়ে গেছে, এই ভাজাটা করে চান করে ততক্ষণ ভাজা হয়ে যাবে। গুড মর্নিং, আমি পপি, পপির আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, তোমাদের পপিও ভালো আছে। সকালটা শুরু হয়েছে অনেকক্ষণ আগে, তোমাদের সামনে আসলাম এখন। আর মনা এদিকে সবজি কেটে দিচ্ছে। সকালবেলার টিফিন আর রুটি করিনি, মানে অনেক দিন পর রুটি ছাড়া আমার ঘর। এদিকে ভাতও নেমে গেছে, চিকেন একটু দেখিয়ে নিয়ে আসি। বাইরেটা আজকে পুরো হেভি ওয়েদার, না বৃষ্টি না কিছু। বৃষ্টি পড়ছে এখন, গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। এই দেখো বৃষ্টি পড়ছে।
বাইরে না যায়, বৃষ্টি পড়ছে।
এই যে সোনাই রেডি হয়ে বেরিয়ে পড়ছে, এবার বাবার পালা, বাবা বেরোবে। আর এদিকে দেখো পুচকোটা খাচ্ছে, পুচকোটাকে ওর মা খাওয়াতে বসেছে।
এটাকে খাওয়াচ্ছে এখন, আর বড়টা স্কুলে চলে গেছে।
আর আমি এদিকে রান্না করছি অলরেডি, যেটাই হয় আর কি। মাংসটা বসাবো এবার, আলু ভাজছি।
যে উচ্ছে আলু সজনে ডাঁটা দিয়ে একটা শুক্তো মতন হয়েছে।
শুক্তো মতন না, শুক্তোই। রাঁধুনি আর আদা, রাঁধুনি সোমবার দিয়েছি, আদা বাটা দিয়েছি। আর এই শুক্তোটা ভীষণ ভালোবাসে আমাদের ঘরে সকলে খেতে, খুবই ভালো লাগে গরম ভাতে। তোমরা একবার করে দেখো খেয়ে, ভীষণই ভালো লাগে। আর চিকেনটা হবে, আর হবে আলু উচ্ছে ভাজা। আলু উচ্ছে ভাজা অলরেডি বসিয়ে দিয়েছি আগে, কারণ হচ্ছে সোনাই স্কুলে যাবে, উচ্ছে আলু ভাজা গরম ভাত ঘি দিয়ে খেয়ে যাবে। আর ভাতটা বুড়ি আর সোনাই দুজনে খাবে, আর আমরা রুটি খাবো। তো এই ফাঁকে দেখো আবার জামা কাপড়গুলো মেলতে এসেছি, কারণ ওয়েদার খুব বাজে, একটু উল্টে পাল্টে না দিলে না শোকায় না, আর যার কারণে মেলতে এসেছি। এই পুচকোটা হওয়ার পরে আমার কাছে এইভাবে মানে কখনো থাকেনি, এই প্রথম দুদিন তিন দিন ধরে আমার কাছে রয়েছে। তো তোমরা লাস্ট ভিডিওটা দেখেছো, ও আসার ভিডিওটা, আসার ভিডিও যেদিন এসেছে সেদিনকার ভিডিওটা দেখেছো।
ওয়েদার এরকম একটুখানি এরকম অবস্থা রয়েছে, মনে হচ্ছে যে কিচ্ছু শুকাচ্ছে না, কিচ্ছু শুকাচ্ছে না। যাই হোক, অনেকটা বেলা হয়ে গেল, অনেকটা বেলা হয়ে গেছে। আবার কারখানায় যাব, কারখানার মাল রেডি রয়েছে। এখন অনেকটা বেলা হয়ে গেছে, রান্না হচ্ছে।
ও পুচকাটা এখনো খায়নি, এখনো খায়নি, প্রায় কখন নিয়ে বসেছে, এখনো খাওয়া শেষ হয়নি। শুক্তোটা দেখিয়েছিলাম তোমাদের, শুক্তোটা হয়ে গেছে। আর এই চিকেনটা হচ্ছে এখন। এক হাতে ক্যামেরা নিয়ে না নাড়া যায় না।
কটা বাজছে ঘড়ির দিকে তাকানোর সময় নেই, এতটাই ব্যস্ত। আমি প্রচণ্ড তাড়াহুড়ো করছি, কারণ আমাকে কারখানায় যেতে হবে। সবটা করে গুছিয়ে রেখে সোনাই স্কুলে চলে গেছে, দাসবাবু থাকবে না, কিন্তু মনা মানে আমার বোন বাচ্চাটাকে নিয়ে থাকবে। আর এদিকে দেখো বুড়ি খাচ্ছে, সোনাই খেয়ে গেছে, বুড়ি ভাত খাচ্ছে, আর আমরা সবাই রুটি খেয়েছি। তো বন্ধুরা, এতক্ষণ তোমরা যে ভিডিওটা দেখলে সেটা হচ্ছে দুদিন আগের ভিডিও। আজ হচ্ছে বুধবার। বুধবার সকালবেলায় তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আর দেখতে থাকো ভিডিওটা, আশা করি খুব ভালো লাগবে। বহু বছর পর আমি আর বোন দুজন মিলে যাচ্ছি পয়লা বৈশাখের কেনাকাটা করতে। হ্যাঁ, বোন আর আমি একসঙ্গে আমাদের বেরোনোই হয় না, কখনোই হয়নি আফটার ম্যারেজ। তো এই হচ্ছে বহু বছর পর দুই বোনে একসঙ্গে বেরোচ্ছি। আর সোনাই বাড়িতে থাকবে, ওর শরীরটা ভালো না, যার কারণে ও আজকে স্কুল যায়নি। দেখো মনা বেরিয়ে গেছে আর আমি বেরোচ্ছি, ভীষণই ভালো লাগছে। আগে যেতাম, বিয়ের আগে দুই বোনে মিলে আমরা মার্কেটিং করতাম। আর ওর পুচকাটাকে বোনের হাজবেন্ড এসে নিয়ে গেছে। বেশ ভালো লাগছে গো, দুই বোনে এভাবে বেরোতে পারি না তো, বেশ ভালো লাগছে। হালি আমরা যাচ্ছি ট্রেনেই যাব, তো একটা স্টেশন যদিও ট্রেনেই যাব, টোটো পেলাম না এখন, যার জন্য ট্রেনের টিকিট কেটে নিয়েছি, নিয়ে এবার ট্রেনের অপেক্ষায়। বেশ অনেকক্ষণ বসে থাকতে হয়েছে ট্রেনের জন্য, কিছু করার নেই, ট্রেন আসবে তারপরে তো এসেছি মার্কেটে, একদম কাঁচরাপাড়াতে চলে এসেছি, কেনাকাটা করছি।
তো কথায় কথায় কিন্তু আমরা চলে যাব।
আর কেনাকাটা বলতে আমার এই চারটে ছেলে মেয়ের জন্যই কেনাকাটা, আর বিশেষ কিছু না। গরিবের কেনাকাটা আর কি হতে পারে বলো? তবে যেটাই বলো, কেনাকাটা যাই করি না কেন, চুটিয়ে মজা করেছি আজকে দুই বোনে মিলে, চুটিয়ে ঘুরতে বেরিয়ে বেশ মজা করেছি। হ্যাঁ, আমি যা কেনাকাটা করেছি চারটে ছেলে মেয়ের জন্য, আমার বোনও তাই করেছে। তো এই হচ্ছে ব্যাপার, আমাদের বিশেষ কিছু কেনাকাটা নেই, গরিবের মার্কেটিং আর কি হবে বলো। দেখো করে নিয়ে আমরা কিন্তু আবার বাড়ি ফেরার জন্য স্টেশনে চলে এসেছি। কি কেনাকাটা করলাম না করলাম সেটা তোমরা যদি দেখতে চাও তাহলে পরের ভিডিওতে দেখাবো। আর বললাম না সেরকম কিছু না, গরিবের কেনাকাটা কেউ দেখতেও চায় না। আর কমেন্ট করো, যদি তোমাদের দেখতে ইচ্ছা করে কমেন্ট করো, অবশ্যই ভিডিও করে দেখাবো। তো এই বাড়িতে ফিরছি কাঁচরাপাড়ার, তোমাদের একটুখানি আমি ভয়েস দিচ্ছি, আমার পাশে দাসবাবু, ওর গলা মানে একটু কাশি হয়েছে তো গলা খুসখুস করছে, যার জন্য তোমাদের হয়তো একটু অসুবিধা হচ্ছে, তাই না বলো শুনতে? যদি শুনতে পাও, যদি অসুবিধা হয় কমেন্টের মাধ্যমে জানিও। চলে এলাম বাড়িতে, হালিশহর একটা স্টেশন, ট্রেনে উঠে দাঁড়িয়ে বেশ মজা করতে করতে আসছি। তো চলো ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার নতুন একটা ভিডিও।